আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরে বহুল প্রতীক্ষার পর বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে পদ আছে কতটি এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে শেষ কবে সম্পূর্ণ প্রসেস দেখতে সাথে থাকুন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন ভেটেরিনারি ফিল্ড অফিসার অ্যাসিস্ট্যান্ট। তো এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে 483টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে এখানে আবেদন করার জন্য সমস্ত জেলা প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য মৌখিক পরীক্ষার সময় নিম্নবলিত ক হতে ছ পর্যন্ত এখানে দেখে নেবেন। কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। তো মৌখিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু এই কাগজপত্রগুলো তাকে নিয়ে যেতে হবে। অনলাইনের আবেদনপত্রের হার্ড কপি, সদ্য তোলা 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন কপি, সকল শিক্ষাগত যোগ্যতার ও দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র এবং বাদ বাকি যেগুলো আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। এগুলো কিন্তু পরীক্ষা ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনাকে কাগজপত্রগুলো দাখিল করতে হবে। তো এরপরে এখানে যারা আবেদন করতে চান, তো আবেদন করার জন্য আগে আপনারা দেখতে পাচ্ছেন www.dls.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এবং dlsteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু 16 নভেম্বর 2025 সকাল 9টা হতে এবং আবেদন শেষ 30 নভেম্বর 2025 বিকাল 5টা। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তা আবেদন করার জন্য সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য কিন্তু 100 টাকা এবং 100 টেলিটক সার্ভিস চার্জ 112 টাকা সহ কিন্তু আপনাকে 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো এখানে আবেদন করার সমস্ত প্রসেস দেওয়া আছে, আপনারা চাইলে নিজেরাই নিজেদের ফোন থেকে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।